দু হাজার পঁচিশ সাল প্রায় দোরগোড়ায়। বাস, ট্রামে বা রাস্তাঘাটে যুগলদের প্রেমের প্রকাশ দেখে সমাজের একাংশ বিরক্ত হয় কিংবা ভুরু কোঁচকায়। সম্প্রতি কালীঘাট মেট্রো স্টেশনে এক যুগলের চুম্বনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওটি দেখে অনেকেই নানা রকম প্রতিক্রিয়া জানাচ্ছেন। শুরু হয়েছে বিতর্ক। অনেকেই প্রশ্ন তুলছেন, মেট্রো স্টেশনের মতো একটি পাবলিক প্লেসে চুমু খাওয়া আদেও কি ঠিক? আবার কেউ কেউ বলছেন এটি সম্পূর্ণ ব্যক্তিগত স্বাধীনতার অংশ। এই পরিস্থিতিতে কি বলছে টলিপাড়া? সমাজের এই ট্যাবুকে তীব্রভাবে ভেঙে লেখক চিত্রনির্মাতা Birsa Dasgupta বলেন, চুমু পায়, ঠিক যেমন বৃষ্টি পড়লে খিচুড়ি পায়, স্নানের সময় গান পায়, আদরের পরে সিগারেট পায়, পড়তে বসলে ঘুম পায়, তেমনই। তাই চুমু পেলে চুমু খাবো, যখন যেখানে ইচ্ছে, কার বাপের কি। চুমুর পক্ষে সরব হয়েছেন পরিচালক Kamleshwar Mukherjee ও। তিনি লিখেছেন, ব্যালেট থেকে ভাগাড়ের মাংস যা পাচ্ছে খাচ্ছে, তার বেলায় কেউ কথা বলেন না। চুমু খাওয়া নিয়ে এত বাকবিতণ্ডা কিসের? আগে না খেয়ে থাকলে খেয়ে দেখুন, ভাল লাগবে। এই প্রসঙ্গেই অভিনেত্রী Sreelekha Mitra জানিয়েছেন, বেশ করেছে চুমু খেয়েছে, ঘুষ খায়নি তো আপনাদের মতো। Get a life man.